আমরা সাধারণত কাঠের নৌকো দেখতে অভ্যস্ত। গ্রামগঞ্জে যেখানে যাবেন কৃষকের পানির একমাত্র বাহন নৌকা। সেই নৌকা তৈরি হয় কাঠ দিয়ে, যেমন পুয়ো গাছ, মেহগনি গাছ ইত্যাদি গাছ দিয়ে, নরম গাছ দিয়ে, যেগুলো পানিতে খুব টেকসই। কিন্তু এখানে এসে আমরা দেখলাম কাঠের পরিবর্তে প্লেন শিট দিয়ে, টিন দিয়ে নৌকা। এই যে আপনারা দেখছেন, আসলে নতুনত্ব আছে। আমার ছোট ভাই একটু আগে এদিকে, উনি এই কাঠের বিকল্প নৌকো করেছেন প্লেন শিট দিয়ে। তোমার নাম কি?
শিবানন্দ বিশ্বাস।
আর একটু আগে আসো। তোমার গ্রাম কোথায়?
বড়।
বড়কুলা। তা তুমি সবাই তো কাঠের নৌকো করে, তুমি প্লেন শিট নৌকো করলে কেন?
আসলে এটা টাকা কম আসে ওই নৌকা থেকে।
ধরে বলো।
আপনার ওই নৌকায় আপনার মিস্ত্রি খরচটা আসে প্রায় 10-12 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বসে পড়ো, বসে পড়ে বলো।
আর এটা টোটাল নৌকা কিনতে আপনার 9,500 টাকা লাগে।
9,500।
হ্যাঁ, এটা কিনছি মাগুরা বুনোগাতি বাজার থেকে।
এটা কোথা থেকে কিনেছ? এখানে কি বড় মুকাম?
হ্যাঁ, বড় মোকামে।
সবাই এরকম নৌকো করে করে রেখে দিছে
এরকম মানে অর্ডারে যেরকম অর্ডার করা হয় সেরকম দেয়।
সেরকম। কয়দিন লাগে নৌকোটা করে আনতে?
হ্যাঁ হ্যাঁ, ওই 1 ঘন্টার ভিতরে করে দিতে হয়।
1 ঘন্টার ভিতর করে দিতে পারে।
হ্যাঁ, ওর সময় লাগে না।
এদের কয় টাকা নিচ্ছে তোমার এই নৌকোটা?
9,500।
9,500। এটা কয়জন লোক উঠতে পারবা তুমি?
এটা আপনার 18 থেকে 20 মণ লোড নিতে পারবে।
20 মণ লোড নিতে পারবে।
হ্যাঁ
তার মানে তোমার যে ঘেরে যাওয়া আসা, মালা মালানা, দৈনন্দিন কাজ কাম হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু হয়ে যাবে।
আচ্ছা, এর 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 লংজিভিটি কেমন কি বলছে?
লংজিভিটি এটা হচ্ছে আপনার, এটা যদি রং করে রাখা হয় তাই সহজে 10-20 বছর চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এর রং কি সাদা রং না কালো রং?
এটা তো এমনি রং ওই টিনে যখন ওরা ওই প্লেন শিটে রং দেয় ওই রংটাই আছে, এখনও আমি করিনি।
এখনো তুমি করো না। আনতে কতদিন?
না, এটা আনছি এই বছরই, 1-2 বছর এরকম থাকবে।
এই বছরই, তাই তো? এরকম তারপর রং করতে হবে, তাই তো?
হ্যাঁ, তারপরে রং করব।
এ তো ভালো সিস্টেম,
হ্যাঁ, খুব ভালো সিস্টেম।
ভালো সিস্টেম। এই লোকের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে না এখানে সবাই তো নতুনত্ব আছে।
হ্যাঁ, আমরা হ্যাঁ হ্যাঁ, সবাই কিনতে চাচ্ছে, অনেকেই কিনতে চাচ্ছে।
আচ্ছা, কাঠের নৌকাটা কত না তো?
কাঠের নৌকা আপনার এই যে এই নৌকাটা কিনতে গেলে 20-25 হাজার লাগবে।
কিন্তু এটা মাত্র লাগিছে 9,500, অর্ধেক টাকাই পাচ্ছ।
9,500। হ্যাঁ, আর প্রত্যেক বছর ওতে আলকাতরার খরচ আছে, আলকাতরার খরচ 3-4 হাজার টাকা।
আসো ভাই। হ্যাঁ,
এতে হ্যাঁ, এতে কোনো খরচ নেই বললেই চলে।
3-4 হাজার টাকা। হ্যাঁ, আর এ তো আবার মাথায় করে নিয়ে চলে যাচ্ছে বাড়ি রে।
হ্যাঁ হ্যাঁ, সহজে চলে যাওয়া যাচ্ছে।
এ কয় কেজি ওজন আছে?
এটা আপনার 40-45 কেজি ওজন আছে।
40-45। আসো ভাই, এদিকে আসো। 40-45 কেজি ওজন আছে, তাই তো?
হ্যাঁ
এই তো মাথায় করে বাড়ি চলো, তুমি না এখানে রাখো।
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে যাই তো আমরা, ওই যে ঘেরের ভিতরে দেখা যাচ্ছে আমাকে 2 ঘের পরে খাল থেকে ওই আবার ঘেরের ভিতরে নিয়ে চলে যাই, এটা নিয়ে একজনে সহজে নিয়ে চলে যাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ও ফাইন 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 ফাইন। আসলে মানুষ সবসময় বিকল্প খোঁজে, নতুনত্ব খোঁজে। আমরা সারা জীবন দেখছি কাঠের নৌকা, এখন আমরা এখানে এসে আড়পাড়ার মাঠে এসে পেয়ে গেলাম প্লেন সিটির নৌকা। তবে আমার বিশ্বাস, এ যে সাশ্রয়ের কথা বললো, যে খরচ কমের কথা বললো, টুডে আর টুমরো, আজ অথবা কাল কাঠের নৌকা থাকবে না, আস্তে ধীরে কিন্তু প্লেন শিট হয়ে যাবে। এটা মাথায় করে বহনযোগ্য এবং চলাফেরা খুব ভালো, পাতলা আছে। ওকে, ধন্যবাদ ভাই। ওকে।